এবার ডাকাতির উদ্দেশ্যে আসা চারজন সশস্ত্র ডাকাতকে গ্রেপ্তার করল চন্দননগর কমিশনারেটের ব্যান্ডেল পিপির পুলিশ। জানা গিয়েছে, দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের আকনা গ্রামে একটি আমবাগানে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল চুঁচুড়া ও ব্যান্ডেল নিবাসী শুভ পাল ওরফে বাবু সোনা, বিশ্বজিৎ হালদার, রোহন দাস, রাহুল রায় নামক চারজন সশস্ত্র দুষ্কৃতী। ধৃত চারজনকে গতকাল চুঁচুড়া মহকুমা আদালতে তোলা হয়। হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।